দেশ বিদেশের নিত্য নতুন খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর নোটিফিকেশন বেল প্রেস করতে ভুলবেন না। জনপ্রিয় অভিনেত্রী মৌসুমীকে বয়স্ক অভিনেত্রী বলায় মিশা সওদাগরের উপর চটেছেন মৌসুমীর স্বামী ওমর সানি। একটি ভিডিও বার্তায় ওমর সানি বলেন, শাকিব ছাড়া তুমি জিরো। প্রসঙ্গত, গত শনিবার সন্ধ্যায় এফডিসিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মৌসুমীকে বয়স্ক অভিনেত্রীর সম্বোধন করে কথা বলেন মিশা। পরে অবশ্য মিশা জানিয়েছেন যে তিনি মৌসুমীকে সম্মান জানিয়ে সিনিয়র বলতে গিয়ে এই সম্বোধন করেছেন। তবে তার এ ব্যাখ্যাকে যৌক্তিক মনে করছেন না মৌসুমীর স্বামী চলচ্চিত্র অভিনেতা ওমর সানি। স্ত্রীকে বয়স্ক বলায় মিশার উপর বেশ চটেছেন তিনি। রবিবার বিকেলে নিজের ফেসবুক লাইভে এসে মিশার উপর ক্ষোভ ঝেড়ে ওমর সানি বলেন, মিশা, তুমি মৌসুমীকে বয়স্ক বলেছ, এটাকে শিক্ষা বলে? তুমি কোন ক্লাসে পড়েছ এটা আমার জানতে হবে। মৌসুমী যদি বয়স্ক হয় তাহলে রোজিনা, অঞ্জনা, চম্পা আপার অবস্থান কোথায়? ববিতা বা শাবানা আপার কথা নাই বা বললাম। এই তোমার মন মানসিকতা? তিনি আরও বলেন, আমি চলচ্চিত্র অভিনেতা উজ্জ্বল সাহেবকে বলেছিলাম মিশাকে নিতে হবে। উজ্জ্বল সাহেব বলেছিলেন, মিশা আবার কে? আমি বলেছিলাম একটা ছেলে আছে, ওকে ভিলেন হিসেবে নেন। তখন তোমার অবস্থান কি ছিল মিশা? দশ হাজার টাকার আর্টিস্টও ছিলে না। আর তখন আমার আর মৌসুমীর অবস্থান কোথায় ছিল? তুমি বলেছ তুমি ছাড়া চলচ্চিত্র অচল। তোমার গত দুই বছরে লাভ ম্যারেজ ছাড়া কি কোনো হিট ছবি আছে? একটা ছবি দেখাতে পারবা? শাকিব ছাড়া তুমি তো জিরো। তুমি আমাকে বেকার বলেছ। গত তিন বছরে আমার কতগুলো ছবি রিলিজ হয়েছে?